বলো রাধে রাধে। তো আজকে যে ভিডিওর টপিকটি নিয়ে এসেছি সেই ভিডিও টপিকটি হলো এ দেখুন সুন্দর সুন্দর থাম্বনেল। দেখো এত সুন্দর সুন্দর থাম্বনেল আপনারা আপনাদের নিজের youtube চ্যানেলে বা আপনার ফেসবুক চ্যানেলে কি করে দেবেন বা কি করে বানাবে এই youtube এর থাম্বনেল বা ফেসবুকের থাম্বনেল বা ইনস্টাগ্রামের থাম্বনেল। এই থাম্বনেলগুলো বানাতে অনেকে জানে না বা কি করে বানাবে তো সেটা বুঝতে পারছে না যে কোন অ্যাপসের মাধ্যমে এই থাম্বনেল বানাবে। আমি এই সুন্দর সুন্দর থাম্বনেলগুলো আপনাদেরকে বানানো শিখাবো আজকে। তো এমন থাম্বনেল বানাবে যাতে কেউ দেখলে তোমার চ্যানেলের ভিতরে ঢুকতে হয়, সেই ভিডিওটি দেখতে হবে। তো সেরকমই ভিডিওটি আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে থাম্বনেল কী করে বানাতে হয়। তো যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তো তারা আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দাও। তো আসুন ভিডিও শুরু করছি, ভিডিওকে স্কিপ করবেন না। Let's go. Welcome to our my channel technical boss boy. তো আমি চলে এসেছি আমার ফোনের স্ক্রিনে। তো কী করে থাম্বনেল বানাতে হয় তো সেটি আজকে আপনাদেরকে শেখাবো বা দেখাবো। তো প্রথমে চলে আসলেন প্লে স্টোর। তো প্লে স্টোরে ঢুকে আপনাকে সে অ্যাপসটি ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো প্লে স্টোরে গিয়ে আমি সার্চ অপশানে গিয়ে সার্চ করব যে অ্যাপসটি আপনাদেরকে দেখাবো, সেই অ্যাপসটির নাম হলো পিক্সাবেল, ঠিক আছে। তো আমি পিক্সাবেল বলে সার্চ করব, পি আই এক্স. দেখুন আমার নিচে চলে এসছে পিক্সাবেল। তো এই অ্যাপসটি, নিচের অ্যাপসটি পিক্সাবেল এডিট, ঠিক আছে। এই অ্যাপসটি আমাকে ডাউনলোড করতে হবে। তো আমি ইনস্টল করে নিচ্ছি। তো আপনারা ইনস্টল করে নিন এখনই। তো সামনে লাইভ আপনাদেরও কাজ হয়ে যাবে থাম্বনেল কী করে বানাতে হয়। যেই থাম্বনেল বানাবো যেটিতে খুলে আমাকে দেখবে যে ভিডিওর ভিতরে কি আছে, তো এমনই স্পেশাল থাম্বনেল বানাবো। দেখুন আমি ওপেন করে নিলাম। তো এখানে আপনাকে আপনার থাম্বনেলের সাইজ মেনটেন করতে হবে ফার্স্ট। দেখুন বাঁদিকে একটি প্লাস চিহ্ন আছে, তো সেখানে ক্লিক করলাম। দেখুন ফ্রম গ্যালারি, তো গ্যালারিতে আমি ঢুকবো। তো এখানে আমি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবো থাম্বনেলের। তো গ্যালারিতে গিয়ে আমি একটি থাম্বনেলের একটি ফটো নিয়ে নিচ্ছি ব্যাকগ্রাউন্ড। তো এই ফটোটি আমি নিয়ে নিচ্ছি। তো এই ফটো নিলাম, নিয়ে আমি এবার এটিকে সাইজ মেনটেন করব। তো পাশে দেখুন থ্রি ডট, এখানে ক্লিক করলাম। দেখুন লেখা আছে ইমেজ সাইজ। তো ইমেজ সাইজে দেখুন লেখা আছে কাস্টম। তো কাস্টম পাশে দেখুন ব্র্যাকেট, তো সেখানে ক্লিক করলাম। দেখুন এখন অনেক কিছু আছে, ফেসবুক, youtube, ইনস্টাগ্রাম। তো আমি এখানে ভুল করে অনেকে youtube থাম্বনেল চয়েস করে, তো এটা ভুল। লেখা আছে youtube চ্যানেল ব্যালেন্স, তো এইটিকে আমাকে করতে হবে চোদ্দোশো চল্লিশ। এইটি কিন্তু মেন, অনেকে জানে না, তো অনেকে ভুলভাল করে youtube মানে থাম্বনেলটি ইউজ করে, তো এটি ভুল। তো এটি কোনার দিকে আমি এটাকে টেনে নিচ্ছি যাতে পুরোটাই চলে আসে ছবি, ঠিক আছে। এটা হলো youtube এর থাম্বনেল। তো আমি এটা youtube এর জন্য করছি, ফেসবুকের জন্য আমি করছি না। তো ফেসবুকের জন্য ফেসবুকটা আলাদা আছে, তো আপনি এইটা হিসাবে করে নেবেন। তো এটা আমি লক করে নিলাম। এই লক করার কারণটা কারণটা কি, লকটা যদি করে নিই দেখুন এটা পুরো কাঁপবে, চারদিকে কিন্তু কাপ মানে কাটছে, এটা আমার অসুবিধা হবে। তো এটাকে লক করে রাখলে কি আমি এর উপরে অনেক কিছু দিতে পারবো, তো সেগুলো আমি সহজেই ইউজ করতে পারবো, নাহলে পুরো ব্যাকগ্রাউন্ডটাই কাঁপবে।
তো আমি ফির গ্যালারিতে ঢুকে গেলাম। তো এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি পিক্সাবেলে ঢুকলাম, কেন পিক্স এইখানে যা থাম্বনেল সেভ করবেন তো সেটা পিক্সাবেলেই যাবে। তো আজকে আমি আপনাদেরকে নতুন করে একটি মানে থাম্বনেল বানানো শেখাচ্ছি, থাম্বনেল দিয়ে থাম্বনেল বানাবো। তো এটাতে আপনাদের আরও শিখতে মানে খুবই সহজ হবে, প্লাস আপনাদেরকে মানে আরও বুঝতে সুবিধা হবে। তো আপনাদের বোঝানোর জন্য কোন থাম্বনেলটি নেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে, এমন থাম্বনেল বানাবো যেটি দিয়ে সবাই দেখে ঢুকবে সেই ভিডিওতে। তো এই থাম্বনেলটা আমি নেব। ডান দিকে কোনার দিকে একটি রাইট চিহ্ন, তো সেটিকে আমি ক্লিক করলাম। এবার উপরের দিকে ঠেললে ছোট হবে, নিচের দিকে টানলে বড় হবে, ছোট ডট অ্যারোটা, ঠিক আছে। তো আবার একটা থাম্বনেল নিয়ে নিই। তো আবার ঢুকে গেলাম আমার গ্যালারিতে পিক্সেবল। তো এখানে আমি ক্লিক করলাম, এটা আর একটি থাম্বনেল নিই। টোটাল চারটে থাম্বনেল নেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে, আরও জিনিসটি সোজা হবে, যে কেউ যে কেউ দেখলে সেই থাম মানে সেই ভিডিওটি দেখার জন্য উৎসর্গ হয়ে থাকবে। তো সেরকম একটি থাম্বনেল বানিয়ে আপনাদেরকে শেখাবো। রাইট চিহ্ন দিলাম, দেখুন কোনার দিকে মানে উপর দিকে প্রেস করছি ছোট হচ্ছে, আর নিচের দিকে টানলে একটু বড় হবে, ঠিক আছে। এটা হলো সিস্টেম। আবার আমি গ্যালারিতে ঢুকবো, তো থ্রি ডটে আমি ক্লিক করে আমি আবার আমার গ্যালারিতে ঢুকে যাব। তার আগে আমি এটা সাইজ করে নিচ্ছি যে কোথায় লাগালে দেখতে সুন্দর হবে। তো আমি চারটে যখন থাম্বনেল লাগাবো তো সেরকম হিসাবে আমি তার সাইজগুলো আমি মেনটেন করে নেবো। গ্যালারিতে ঢুকলাম, গ্যালারিতে ঢোকার পর আমি আর একটি নিয়ে নেবো, এখনই দুটো নিতে হবে। তো সবাই দুটি হলো, আর দুটি নিতে হবে, কোনটি নেবো এইটা নিই, ঠিক আছে। রাইট চিহ্ন, ব্যাস রাইট চিহ্ন উপরে ঠেলছি, ছোট হচ্ছে। ভালো করে দেখুন, আমি চারটে নিচ্ছি মানে আপনাকে চারবার করে বোঝাচ্ছি, ঠিক আছে। একটা জিনিস যখন করবো চারবার করে আপনাকে বোঝাবো, তো ওই জন্য চারটে নিচ্ছি যাতে আপনাদের জিনিসটি বুঝতে খুবই সোজা হয়। তো আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো নিচের দিকে কিন্তু ডটটা টানলে কিন্তু বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন, আর উপর দিকে ঠেলে কিন্তু ছোট হয়ে যাচ্ছে। তো সেগুলো খেয়াল করুন আমি কোন কোন ডটে ক্লিক করছি। বন্ধুরা ভালো করে দেখবেন, স্কিপ করবেন না ভিডিওটি। কোনার দিকে প্লাস চিহ্নটিতে আমি আবার ক্লিক করে গ্যালারিতে ঢুকলাম। গ্যালারিতে ঢুকে আবার আমি নিজের পিক্সেবল অ্যাপসের ভিতরে ঢুকলাম, মানে সরি পিক্সেবল যে ফোল্ডার তার ভিতরে ঢুকলাম। ঢোকার পর এখানে আমি আরেকটি লাস্ট একটি থাম্বনেল চুজ করব। এগুলো কিন্তু আমার সেভ করা থাম্বনেল, যেগুলো আমি থাম্বনেল বানানোর পর আমি সেভ করব সেগুলো আমার পিক্সেবল ফোল্ডারের ভিতরে অ্যাড হয়ে থাকবে, ঠিক আছে। তো আমি এইটি নিলাম, রাইট চিহ্ন, ঠিক আছে। তো চারটি থাম্বনেল আমি নিলাম। এবার চারটি থাম্বনেলকে আমি সুন্দর করে তো এখান থেকে আমি একটি ফটো সুন্দর করে যদি দিতে পারি আমার নিজস্ব ফটো, তাহলে তো ভালো হয়। তা আবার সেই ফটোটা পিএনজি, পিএনজি না করলে ভালো লাগবে না। তো আমি আমার গ্যালারিতে ঢুকছি একটা ফটো চুজ করার জন্য। তো গ্যালারিতে ঢুকলাম, ঢুকে আমি কোন ফটোটা আমি দেব, যে ফটোটা আমি মানে থাম্বনেলের উপর থাকবে, তো কোন ফটোটা দিই কোন ফটোটা দিই, এর ভিতরে একটা ফটো, এই ফটোটা দিলে ভালো হবে। তো ফটোটিকে আমি কিন্তু এডিট করে নেবো, একটুখানি ফার্স্ট ছোটো করে নেবো। তো এডিট করলাম, এই ফটোটাই দিই, এডিট অপশানে আমি এডিট করে নিই, সাইজটা একটু ছোটো করে নিই, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না, তো দিলে ভালো হয়। তো আমি এটা এডিট করে নিলাম, সাইজটা ছোটো বড় করে নিলাম যাতে আমার কোনো প্রবলেম না হয়, আরও সুন্দর হয়। তো সেভ করে নিই, সেভ টু কপি হয়ে গেল। তো এখানে কাজ শেষ। নেটটি এবার অন করতে হবে, ঠিক আছে, নেট অন না করলে হবে না, নেটটা অন করে নিই। তো এখান থেকে আমি চলে যাবো ক্রোমে, ঠিক আছে। বন্ধুরা ভালো করে খেয়াল করবেন আমি কি কি করছি থাম্বনেলটার জন্য। তো ক্রোমে গিয়ে আপনি লিখবেন বিগ রিমুভার, বি জি, দেখুন নিচে আমার চলে আসছে বিগ রিমুভার। তো এতে আমি ক্লিক করলাম, তো আপলোড ফাইল বা রিমুভ ব্যাকগ্রাউন্ড, তো এখানে আমি ক্লিক করলাম। তো এটা কি এক কথায় বলা হয় পিএনজি, ঠিক আছে। তো পিএনজি জিনিসটি কি, তো সেটা ভালো করে আপনি বুঝবেন। তো ফটোটিকে আমি ডান করলাম, গ্যালারিতে ঢুকে অপশানে এখানে লোডিং হবে, যখনই একটি রাইট চিহ্ন দেবেন তখনই এটা লোডিং হয়ে আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডটি কেমন মুছে যাচ্ছে, দেখুন এরকম করে মুছে যাবে। তো নিচে দেখুন ডাউনলোড অপশান, তো আমি ডাউনলোড করে নিলাম। তো আমি এখান দিয়ে বেরিয়ে গেলাম, ঠিক আছে। বেরিয়ে গিয়ে আমি আমার থাম্বনেলে পিক্সেবল অ্যাপসের ভিতরে ঢুকলাম, যেখানে আমি থাম্বনেলটা তৈরি করছি। তো আবার আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করে গ্যালারি, গ্যালারিতে ঢুকে দেখুন প্রথমে আছে পিএনজি যে ফটোটি, এটি এরকম আসবে, বুঝতে পারছেন আমি কি দেখাতে চাইছি। তো এমনি করে আপনাকে সাইজ ছোট বড় করতে হবে, কোনার দিকে টানলে লম্বা হবে, সাইডে টানলে লম্বা হবে, এদিকে টানলে লম্বা হবে। যত ভিতর অ্যাড হবে তত মানে ভিতরে কোনার দিকে প্রেস করবেন তো সেটি ছোট হয়ে যাবে, ঠিক আছে। ব্যাস এখানে কাজ সমাপ্ত হলো। তো আমি সব করে লক করে দিই। লক করার পর যাতে আমার কোনো কিছু এদিক ওদিক না হয়, ঠিক আছে। তো এখান থেকে আমি একবার টেক্সট লিখবো, তো এই জন্য আমাকে পিছনে ব্যাকগ্রাউন্ড নিতে হবে পিঙ্ক, তাই তো। তো এটা নিয়ে নিলাম, তো পিঙ্ক কালারের ব্যাকগ্রাউন্ড। তো এখানে আমি টেক্সট লিখবো, উপরে দেখুন লেখা আছে টেক্সট, তো টেক্সটে হাত দিলাম। তো টেক্সটটা গিয়ে আমি কি লিখবো, how to create, তো how to create create, ঠিক আছে। তো দেখুন চলে এসছে, ওকে। তো how to create, ঠিক আছে, সব সব একদম ওকে, ক্লিয়ার আছে। তো এটি কোনো দিকে টেনে আমি বড় করছি, তো তার আগে আমি এটিকে সুন্দর স্টাইলিশ দেবো। দেখুন এ যে নিচে, সবার নিচে দেখুন লেখা আছে এ, এ অপশানটাকে আমাকে ক্লিক করে এবার আমি কালার দেবো। দেখুন লেখা আছে কালার্স, প্রত্যেকটা আমি সেটিং কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। এবার কালার্সে আমি হাত দিয়ে কী কী কালো করব, কালো মানে কী কী কালার করব, সরি কালো না নীল না সবুজ না হলুদ, তো আমি কী কালার করব, তো যেটা ফুটবে দেখতে ভালো লাগবে। একটু ভালো লাগছে না কিন্তু দেখতে কেমন লাগছে ডিপলি, হোয়াইটটাই আমার বেশি ভালো লাগছে, থাক এটাই থাক। এবার আমার স্টাইল লেখা ফন্ট, দেখুন লেখা আছে ফন্ট, তো এ এ বি, তো এখানে হাত দেবেন, এখানে হাত দিয়ে আপনি স্টাইল দেখুন আপনার লেখাটা কেমন স্টাইল হবে, তো আপনি সেই স্টাইলটা এখানে করতে পারবেন। তো আমার এটাই ভালো লাগে, ডিপলি একটু ছোটো, হ্যাঁ ঠিক আছে, এটা লোকের চোখে যেন পড়ে। তো how to, তো এটিকে একটু স্টক দিতে হবে, মানে পাঁচটা যেন ফোটে, ব্ল্যাক ভালো লাগবে। দেখুন ব্ল্যাক হয়ে গেল কিন্তু পাঁচটা, ভালো করে খেয়াল করুন, আমি আপনার ডিপ করে দেখাচ্ছি, ভালো করে দেখুন। তো এটা আমি চারে রাখি, তো একটু ফুটবে ভালো, তো এটাই বেটার। রাইট অপশানে রাইট করে দিন, তাতে আপনার স্টকটি হয়ে গেল, মানে ক্লিয়ার বোঝা যাচ্ছে। একটু আমি বড় করে দেবো, তা দেখতে ভালো লাগবে, একটু বড় করে দিই, ঠিক আছে। এদিক করলে কিন্তু ছোটো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দুটো লাইনে হচ্ছে, এটা করলে এক লাইনে হচ্ছে। তো টেনে বড় করে এটাকে সেভ করে দেবো, ঠিক আছে। তো তার আগে আমি আর একটি হলুদ, হলুদ কালারটা নিয়ে আরেকটি লেখা লিখতে হবে। তো এটি রাইট করে তাকে আমি সেট করে নিচ্ছি কি লিখবো। তো সেট হয়ে গেল। কোনার দিকে প্লাস বাটনটা আমি আবার টিপে নেবো। তো টেক্সট, টেক্সট আমি হাত দেবো, তো এটি নিচে নামাবো, এখানে আমি লিখবো how to create YouTube thumbnail, YouTube thumbnail কী করে ইউটিউবে থাম্বনেল বানাবো। তো ওকে হয়ে গেল। তো আমাকে আবার এটিকে কালার দিতে হবে না, বোঝা যাচ্ছে না, কালার দিইনি আমি, এটা পিঙ্ক কালারটাই দেবো, সবথেকে ভালো হবে বোঝার জন্য। তো পিঙ্ক কালারের জন্য আমাকে আবার প্লাস চিহ্ন হাত দিয়ে, হ্যাঁ এখানে এই কালারটি, যে কালার পাবে না সেই কালারটার জন্য প্লাস চিহ্ন হাত দিতে হবে। এবার আমি এটা স্টাইল লিখে দেবো, ফন্ট। তো ওই জন্য আমার যেটি আগে করেছিলাম সেটাই C H U N K F I V E. তো YouTube thumbnail দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। তো এটিকে একটু স্টক দিয়ে নেবো। তো স্টক দেওয়ার জন্য আমাকে আবার যেতে হবে, দেখুন লেখা আছে স্টক, ঠিক আছে। তো এই স্টকে আমি হাত দেবো। তো স্টকে হাত দিয়ে এটা অন করব। দেখুন এটা ডিপলি কালো হয়ে যাচ্ছে, একটু কমিয়ে নিই, চার তিন দুই, হ্যাঁ দুইই ঠিক আছে। চলো এটা হয়ে গেল। এবার এটাকে সেভ করতে হবে। সেভ করার সিস্টেম উপরের দিকে সেভ অপশান, এখানে কাস্টমাইজে, তো কাস্টমটাকে আলট্রা করে নেবো, সবথেকে ভালো হবে। দেখুন আলট্রা মানে এইচডি পিকচার কোয়ালিটি। তো এটি সেভ করে নিলাম। সেভ করে ডিলিট করে দিই। দেখুন কোন অপশানগুলো আমি টিপে আমি সব ডিলিট করে দিচ্ছি। সবথেকে ভালো কোনার দিকে দেখুন অপশানটা আমরা আবার দেখাচ্ছি, ডিলিট যে অপশান আছে কোনার দিকে বক্সের, ব্যাস ওইটাই আমি টিপে দেবো, তাহলে ডিলিট হয়ে গেল, ব্যাস হয়ে গেল। এবার আমি ফটোটাকে কিছু একটা করবো, মানে যাতে ফোটে। তো কি করলে ফটো ফুটবে, তো আমি লকটি আগে খুলে নিই। লকটি খুলে এবার সবকটি আমি অ্যাডজাস্ট করে নিই, যাতে দেখতে আমার সুন্দর লাগে, অ্যাট্রাকশন লাগে। দেখুন আমার ফটো বা থাম্বনেল এই দুটোতে আমি শ্যাডো ফেলবো। তো কেমন করে শ্যাডো ফেলতে হবে, তো শ্যাডোর অপশানে হাত দেবো। দেখুন পিছনটা ছাওয়া হচ্ছে, একটা কালো স্পট পড়ছে। আবার আমি ভালো দেখাচ্ছি, সরি শ্যাডো। দেখুন আমি শ্যাডোটাকে জিরোতে নিয়ে যাবো একবার, দেখুন পিছনটা পরিষ্কার হয়ে গেল, আবার কালো মানে শ্যাডো। তো এটিতে আপনি শ্যাডো করতে পারেন। তো আমি শ্যাডোটা ফুল করে ই করলাম, রাইট করে দিই। তো এবার আমি স্টক দেবো, ওই ফটোতে হাত দিয়ে স্টক দেবো, মানে যেটি করবে সেটা স্টক দিয়ে কি মানে পিছনটি দেখুন আমি সবুজ হয়ে গেল, শ্যাডোর একটু উপর দিয়ে আমার চারপাশে একটু সবুজ ডিপলি সবুজ হয়ে গেল। তো আপনি যেটি পারবেন তো সেটি দিতে পারবেন। তো হলুদ চাইলে হলুদ দিতে পারবেন, ঠিক আছে। শুধু যেটি কালারটা নেই সেটা প্লাস চিহ্ন হাত দেবেন, অটোমেটিক চলে আসবে। তো আমি আগেরটাই নিয়ে আসি। দেখুন কোনার দিকে যে ক্রস আছে, তো এটা টিপলে আগে চলে আসবে। দেখুন আগে চলে আসলো, কারণ আমি কি এইটি পছন্দ হচ্ছে, সবুজটাই ভালো লাগছে, তো সবুজটা আমি আগে দিয়েছিলাম বলে চলে আসলো। তো আমি আমার গ্যালারিতে ঢুকলাম, ফির গ্যালারিতে ঢুকে আমি থাম্বনেলগুলো যে টাইপিংগুলো করেছি যে how to create, তো সেইগুলোই আমি এখানে আমি আবার নিয়ে আসবো। তো রাইট চিহ্ন আমি রাইট দিয়ে দিই। তো তার আগে আমি সব সাজিয়ে নিই, সুন্দর করে সাজিয়ে নিলাম যে হ্যাঁ পারফেক্ট মিডিল আছে লেখাটা। দেখুন চার দুটো দাগের মাঝখানে নিয়ে আসতে হবে। হ্যাঁ এবার এটাকে আমি একটা জায়গায় সেট করব, কোন জায়গাটা সেট করলে পারফেক্ট লাগে। তো এখানটা তো থাক, আমি একটু নামিয়ে নিই। হ্যাঁ how to, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এটা ভালো লাগছে দেখতে, how to, ব্যাস এটি থাক, সুন্দর করে আছে। আবার একটি যাই কোনার দিকে প্লাস চিহ্ন হাত দিই, আমি আবার একটি ফুটেজ নিয়ে আসি। তো youtube thumbnail এই লেখাটাকে আমি নিয়ে আসছি, এই টাইপিংটিকে এই টাইপিংটিকে আমি নিয়ে যাচ্ছি। তো আগে সাজিয়ে নিই সুন্দর করে, যাতে মিডল থাকে লেখাটি, রাইট চিহ্ন রাইট করে ব্যাস এটি আমি নিচে চলে নিয়ে চলে আসি। এবার আমার কাজ হলো এটিকে পুরো অ্যাডজাস্টমেন্ট করা, এটা কেমন ভাল লাগবে তো সেরকম অ্যাডজাস্টমেন্ট করব। তো তার আগে আমি লেখাটা চারপাশটা আমি ব্ল্যাক দিয়ে দিই যাতে বুঝতে সুবিধা হয়, মানে চারপাশটা দেখুন আমি আপনাকে পুরোটিকে রাইট করে দেখা যাতে বুঝতে সুবিধা হয়। টেনে দেখাচ্ছি, দেখুন চার পাঁচটা ব্ল্যাক হয়ে যাচ্ছে how to ক্রিয়েটের জায়গাটা, ঠিক আছে। দেখুন পুরো চার পাঁচটা পুরো ব্ল্যাক স্পট পড়ে যাচ্ছে। তো আমি একটু কমিয়ে নিই, দেখতে সুবিধা হবে, চার পাঁচ চারে রাখি। এবার youtube thumbnail এইটাকে আমি একটু নিয়ে স্টক দেবো। তো স্টক দেওয়ার জন্য আমি হাত দিলাম, এবার এটাকে আমি চার করব, চার। দেখুন কালো হয়ে গেল, যাতে বুঝতে মানুষের সুবিধা হয়, তো তাদেরকে কম সময়ের ভিতরে যেন বুঝতে লাগে, তাহলে আপনার ভিডিওটি দেখবে না, কেউ দেখবে না। তো আমি এটিকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এবার আপনার কাজ হলো সাজানো। তো আমি এটিকে সব লকগুলোকে হাঁটিয়ে নিই, তো এরকম করে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পর দেখুন এবার কেমন লাগছে, how to create YouTube thumbnail, ঠিক আছে। আপনি এমন করে থাম্বনেল বানান যাতে মানুষ কম টাইমের ভিতরে যে যেটি চায় তো সেটি আপনার থাম্বনেল দেখেই বুঝতে পারে যে আপনার ভিডিওটি ও দেখতে চায়। তো সেটিকে আপনাকে কম সময়ের ভিতরে আপনার থাম্বনেলের ভিতরে প্রকাশ করতে হবে, আর সেই ব্যক্তিটি আপনার থাম্বনেল দেখে না বুঝতে পারে যে হ্যাঁ আমি পারফেক্ট মানুষের ভিডিও দেখছি, কারণ আপনার থাম্বনেল দেখেই সে বুঝতে পারবে। তো সেরকম সুন্দর থাম্বনেল আপনাকে বানাতে হবে। তো দেখুন আপনি এভাবে অ্যাডজাস্টমেন্ট করতে পারেন। আর সেভ করার জন্য উপরে কোনার দিকে সেভ অপশান, তো সেখানে দেখুন লেখা আছে সেভ অ্যাজ ইমেজ। তো আপনি এই অ্যাপস থেকে আপনার ভিডিও থাম্বনেল, আপনার ফেসবুকের থাম্বনেল, আপনার ইনস্টাগ্রামের থাম্বনেল, আপনার ইউটিউবের থাম্বনেল বানাতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনি জিনিসটা সেভ বুঝতে পেরেছেন। তো এইভাবে সেভ করার জন্য আপনার যেতে হবে কাস্টমাইজ, ঠিক আছে। কাস্টমাইজ থেকে আপনার যেতে হবে আলট্রা, যেটা আপনাকে বুঝিয়েছি বুঝিয়েছি সরি। তো এখান দিয়ে সেভ টু গ্যালারি, আপনার সেভ হয়ে গেল। তো আমার এই ভিডিও আপনার যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানোর জন্য। তো এইভাবে দেখুন থাম্বনেল হয়ে গেল আপনার রেডি। তো আপনারা দেখুন থাম্বনেলের উপর আবার থাম্বনেল সেভ করে নিচ্ছি, মানে দেখানোর জন্য। দেখুন আমার থাম্বনেল কিন্তু সেভ হয়ে গেছে, যেটা গ্যালারিতে চলে গেছে। তো আমি এখানে ভিডিও আমার সমাপ্ত করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, রাধে রাধে।